সেই মাজারে পঞ্চরস খাওয়ায় দেয়। পঞ্চরস কি দিয়ে বানায় আপনারা জানেন না? পঞ্চরস গরুর গোবর দিয়ে বানায়, গরুর চেনা দিয়ে বানায়, আর মহিলাদের হায়াজ নিফাজের রক্ত দিয়ে বানায়, আর কুত্তার গোশত দিয়ে বানায়। জানেন না এই পঞ্চরস কি দিয়ে বানায়? এই পঞ্চরস ওই খিচুড়ির ভিতরে, তাবারকের ভিতরে দিয়ে দেয়। আর ওইগুলো দিয়ে দেওয়ার কারণে ওই মানুষ যে খায় এমন মাজার ভক্ত হয়, সারাদিন দলিল দিয়ে ওকে এই ইসলামের সুমহান বাণীর পথে, ইসলামের পথে ওদেরকে আনা যায় না। প্রতি মাসে কয়েক কোটি টাকা উড়ে, সব এই জালেম সরকারের নেতা কর্মীরা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এই জন্য এই মাজার পূজারীরা এখন ক্ষিপ্ত যে আমাদের মাজার ভেঙে ফেলো কেন, কেন ভেঙে ফেলে? জিলাপিখোরের দল, তোমাদের মাজার, ওরা বলে অলি আউলিয়াদের মাজার ভাঙা যাবে না। ওরা বলে রাসুলের রওজায় মাজার রয়েছে, যদি পারেন রাসুলের রওজা মাজার ওইটা ভেঙে ফেলেন। স্পষ্ট কথা, আমরা তোমাদের মাজার ভাঙার পক্ষে ছিলাম না, যদি তোমরা ওই মাজারে শিরিক না করতে, মাজারের ভিতরে সিজদা না করতে। তোমরা ওই মাজারকে ব্যবসা করো, ইসলাম, প্রকৃত ইসলাম তোমরা মানো না, ইসলামের নামে তোমরা ব্যবসা করো, মাজারকে তোমরা পুঁজি করে তোমরা ব্যবসা করো। কয় মাজার ভাঙা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি। আল্লাহর ওলিদের সাথে কোনটা আদব হয় আর কোনটা বেয়াদবি হয় সেটা আমরা ভালো করে জানি। তোমরা যে আল্লাহর ওলির কবরে যায়া সিজদা শুরু করছো, এইটা কোন আদব? কি বলেন? সিজদা করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে, পৃথিবীর আর কারো সামনে মাথা নত করা যাবে না। মাথা নত করলে সে মুসলমান থেকে সাথে সাথে খারিজ হয়ে যাবে। সিজদা করতে হবে আল্লাহ তাআলাকে। তাহলে মাজারে যে সিজদা হচ্ছে সেইটা কোন ইবাদত? কি বলেন? তো যেইখানে সিজদার জায়গা বানাইছো, যেইটাকে তোমরা কাবা মনে করো, যেই পীরের খানকাকে, মাজারকে তোমরা কাবা মনে করো, ওইটা কাবা না, কাবা ওই মক্কায় রয়েছে, ওইটা হলো কাবা, ওই দিকে ফিরে সিজদা করতে হবে। ওই মাজারের দিকে ফিরে সিজদা করার কারণেই ওই মাজারকে আমাদের ভাঙতে হচ্ছে। কিন্তু আমরা বলি, আমরা আল্লাহর ওলিদের সাথে অসম্মান করি না, কারণ এই বাংলার জমিনে দুটি মাধ্যমে ইসলাম এসেছে, সুফিবাদের মাধ্যমে আর তলোয়ারের মাধ্যমে। অনেকে শুধু সুফিবাদের কথা বলে, তলোয়ারের কথাটা বলে না। স্পষ্টভাবে মনে রাখেন, হযরত শাহজালাল ইয়ামানি যখন এই ইয়ামন থেকে একদম আপনার ভারতের অঙ্গরাজ্যগুলো হয়ে একবারে সে আসাম হয়ে ত্রিপুরা হয়ে এদিকে যখন সিলেটে তিনি প্রবেশ করলেন, তখন সিলেটের এই যে সুরমা নদী অনেক লম্বা এবং বড় ছিল, এই সুরমা নদীর সমস্ত নৌকা রাজা গৌর গোবিন্দ সে এই সবগুলো বন্ধ করে দিয়েছিল, যেন শাহজালাল ইয়ামানি এই পাশে না আসতে পারে, রাজা গৌর গোবিন্দের রাজত্ব খতম করতে না পারে। কিন্তু ওই পাশ থেকে শাহজালাল ইয়ামানি তার উত্তরসূরি, মুসলমান উত্তরসূরিদেরকে নিয়ে বলেছে, তোমরা সকলেই এখানে দাঁড়িয়ে থাকো, আমি একাই জায়নামাজ বিছিয়ে ওই রাজা গৌর গোবিন্দের কাছে আমি চলে যাব। তিনি জায়নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়ে গিয়েছিলেন। তলোয়ারের মাধ্যমে এই রাজা গৌর গোবিন্দকে তিনি পরাজিত করেছেন, যুদ্ধ করে পরাজিত করেছেন। শুধু সুফিবাদের মাধ্যমে ইসলাম এসেছে এই কথা বলো, তলোয়ারের কথা বলো না কেন? তলোয়ার দিকে এত ভয় পাও কেন? কে বলেন? শান্তি শুধুমাত্র নরম কথায় আসে না, শান্তি গরম কথাতেও আসে। আপনি বুঝেন না, ইসলামে আবু বকরও যেমন ছিল, ইসলামে উমরও তেমন ছিল। যতদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উমর ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, ততদিন পর্যন্ত ইসলাম প্রকাশ্যভাবে রাসূল বা মুসলমানরা আনতে পারেন নাই। কি পেরেছেন? উমর যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ওই দিনই উমর বলেছে, আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আর মক্কায় আজান জোরে হবে না, মক্কায় খুতবা হবে না, এইটা আমি উমরের জন্য মানানসই না। মক্কায় আজকেই খুতবা হতে হবে, আজকেই জোরে আজান হবে। ওই দিন থেকে মক্কায় জোরে আজান শুরু হয়েছে, জোরে খুতবা শুরু হয়েছে, আর গোপনে ইসলাম ছিল না। তাহলে বোঝা গেল ইসলাম ছড়ায় নম্রতার মাধ্যমে, আর ইসলামের বিজয় আসে তলোয়ারের মাধ্যমে। বুঝেন না আমি আপনি? তলোয়ারের মাধ্যমে ইসলামের বিজয় আসে, আর ইসলাম ছড়ায় নম্র ব্যবহারের মাধ্যমে। সুতরাং সুফিবাদ এবং তলোয়ারের মাধ্যমে, উভয়ের মাধ্যমে ইসলাম এসেছে। শাহজালাল ইয়ামানী যেরকম বড় পীর সাহেব ছিলেন, তেমন তিনি তলোয়ার যোদ্ধা মুজাহিদও ছিলেন। এটা মনে রাখতে হবে। শাহপরান তিনি তেমনও ছিলেন। এই শাহপরান, শাহজালাল সহ বাংলাদেশে 360 আউলিয়ার যত মাজার রয়েছে, কবর রয়েছে, মাজার বলা ঠিক না, কবর, এই যত কবর রয়েছে, এই সমস্ত কবরের পীরদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা জানাই, তাদের জন্য জীবন ভর দোয়া করি। কি বলেন? কিন্তু ওই কবরবাসীকে সিজদা করা যাবে না। কি বলেন? সিজদা করা যাবে? সিজদা করলে ঈমান থাকবে? এই জন্য অনেকেই খেপে গিয়ে মাজার ভেঙে ফেলতেছে। যারা মাজার ভেঙে ফেলতেছেন তাদেরকে বলবো, এভাবে খেপাখেপি করে মাজার ভাঙেন না, ঠিক আছে? ইসলামকে ক্ষমতায় নিয়ে আসেন। আগামী নির্বাচনে 100 আলেমকে ভোট দেন, 100 আলেম সংসদে যাক, ওই মাজার পুলিশের মাধ্যমে এমনিতেই ভেঙে যাবে। এভাবে যদি আইন হাতে নিয়ে তুলে নিয়ে ভেঙে ফেলেন, তাহলে এটা একটা ইসলামের উপরে প্রভাব পড়ে, সমস্যা সৃষ্টি হয়। এভাবে ভাঙাভাঙির দরকার নাই। মানুষকে উদ্বুদ্ধ করেন যে মাজারে যাও না, মাজার শিরিক, সেখানে মাজার ব্যবসা হয়, সেই মাজারে পঞ্চরস খাওয়ায় দেয়। পঞ্চরস কি দিয়ে বানায় আপনারা জানেন না? পঞ্চরস গরুর গোবর দিয়ে বানায়, গরুর চেনা দিয়ে বানায়, আর মহিলাদের হায়াজ নিফাজের রক্ত দিয়ে বানায়, আর কুত্তার গোশত দিয়ে বানায়। জানেন না এই পঞ্চরস কি দিয়ে বানায়?
এই পঞ্চরস ওই খিচুড়ির ভিতরে, তাবারকের ভিতরে দিয়ে দেয়। আর ওইগুলো দিয়ে দেওয়ার কারণে ওই মানুষ যে খায় এমন মাজার ভক্ত হয়, সারাদিন দলিল দিয়ে ওকে এই ইসলামের সুমহান বাণীর পথে, ইসলামের পথে ওদেরকে আনা যায় না। কারণ ওর মাথা তো বিগড়ে গেছে। ওর মাথা কি হয়েছে? বিগড়ে গেছে। বেশি বেশি দূরে না, এই তো আপনাদের এই সদরের লাস্ট এলাকায়, ওইখানে আমি একবার গিয়েছিলাম, ওখানে ওরা ডুল বাজাইতেছে। কি ব্যাপার, ডুল বাজান কেন? ডুল বাজানো তো ঠিক না। সে বলেছে, বাবাই বলেছে ডুল বাজাতে। বাবা বলছে, বাবা ডুল বাজাতে বলেছে। কেন ডুল বাজাতে বলেছে? আমার আগে একটা ছেলে হয়েছিল, আমার বাবা বলেছিল ডুল বাজিয়ে দাও 10 দিন বাড়িতে। আমি ডুল বাজাই নাই, আমার কাছে মনে হয়েছে ডুল বাজানো ভালো না, আমি বাজাই নাই, আমার বাচ্চাটা মরে গেছে। এই বছর আমার আরেকটা বাচ্চা হয়েছে, এই জন্য বাবার কাছে গেছি, বাবা বলছে ডুল বাজায় দাও, এখন যদি না বাজাই আমার বাচ্চা আবার মারা যাবে। কত জঘন্য কথা দেখেন, বাচ্চা জীবিত হওয়ার মরে যাওয়ার মালিক কি বাবা? মানুষের হায়াত মৌত মালিক আল্লাহ তাআলা, অন্য কোনো মালিক মানুষ না, অন্য কোনো কেউ না, একমাত্র আল্লাহ তাআলা মানুষের হায়াত এবং মৌতের মালিক। এই জন্য এই মাজার যারা আছে, অনেকেই আছে এই মাজারের পক্ষে, অনেক সুশীলরাও খাড়া হয়ে পড়ছে, অনেক বুদ্ধিজীবীরাও খাড়া হয়ে পড়ছে, মাজার ভাঙ্গো কেন? কারণ আমি মনে করি ওই সুশীলরা তো খাড়াবই, ওই বুদ্ধিজীবীরা দাঁড়াবই, কারণ ওরা মাজার থেকে ট্যাক্স খায়। কে বলেন? মাজারের পক্ষে তুমি কথা বলো কেন? তুমি যে গুলিস্তান মাজার থেকে ট্যাক্স খাও, এটা তো আমরা জানি। আমি তো গুলিস্তান ছিলাম, আমি জানি ওইখানে কি হয়। তুমি যে গোলাপ শাহর মাজার থেকে তুমি কি খাও, ট্যাক্স খাও, এটা তো আমি জানি। এই জন্য তো তোমরা ওদের পক্ষে কথা বলো। কোনো একজন মানুষও এই মাজারের পক্ষে কথা বলবেন না। আমরা আবারও বলছি, ওলি আউলিয়াদের আমরা সম্মান করি, কারণ তাদের মাধ্যমে ইসলাম এসেছে। কিন্তু তাদেরকে আমরা আল্লাহ খোদার আসনে স্থান দেই না। এটা শিরিক। এটা কি? শিরিক।